পুলিশ বাহিনীর মাথার উপর ঝুলিয়ে রাখা হয়েছে ভয়াবহ এক ধারালো খড়গ। এই খড়গের নাম ফ্যাসিস্টের দোসর। মাসের পর মাস ধরে এই খড়গ ঝুলিয়ে রেখে পুলিশকে সক্রিয় হতে দেয়া হচ্ছে না। আর এই কারণেই আইনশৃংখলা পরিস্থিতির উন্নতিতে যে ভূমিকা রাখা উচিত সেই ভূমিকা রাখতে পারছে না বাংলাদেশের পুলিশ। প্রিয় দর্শক, ভিউজ রুমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হাসনাইনখুরশেদ। আমরা সবাই জানি, আমরা দেখেছি বিগত শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন আমলে বাংলাদেশ পুলিশকে চরমভাবে দলীয়করণ করা হয়েছিল। দলের স্বার্থে তারা পুলিশকে তাদের ইচ্ছে মতন ব্যবহার করেছে। বিশেষ করে জুলাই অগাস্টের ছাত্রগণ অভ্যুত্থানের সময় পুলিশকে ব্যবহার করা হয়েছে গণহত্যা, গুলি, নির্যাতন চালানোর জন্য। আর পুলিশ বাহিনীর কিছু সদস্য এই অন্যায় তৎপরতায় জড়িয়ে পড়ে বাংলাদেশ পুলিশকে কলুষিত করেছে। আমরা মনে করি পুলিশের যে সদস্যরা গণহত্যা, গুলিবর্ষণ কিংবা অন্যায় অত্যাচার নির্যাতনের সাথে জড়িত ছিল, তাদের দ্রুত পুলিশ বাহিনী থেকে বের করে দেওয়া হোক, তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, শাস্তি নিশ্চিত করা হোক। কিন্তু মাসের পর মাস চলে যাচ্ছে, প্রায় 7 মাস চলে যাচ্ছে, অথচ এই প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে না। একাধিক আইজিপি সহ ফ্যাসিস্টের দোসর বেশ কিছু পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাদের বাহিনী থেকে বের করে দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে বিচারের প্রক্রিয়া চলছে। কিন্তু এই প্রক্রিয়া শুধুমাত্র তাদের মধ্যে সীমিত রাখে আরও যদি পুলিশে এই ধরনের লোক থেকে থাকে, এবং নিশ্চিতভাবেই আছে, তাদের দ্রুত চিহ্নিত করে পুলিশ বাহিনী থেকে বের করে দিতে হবে। বাকি যারা থাকবে তাদেরকে সব রকম সহায়তা দিতে হবে, তাদের মনোবলকে চাঙ্গা করে দিতে হবে এবং তাদের মাথার উপর থেকে সরিয়ে নিতে হবে ফ্যাসিস্টের দোসরের খড়গ। অন্যথায় পুলিশের মনোবল ফিরিয়ে আনা যাবে না, পুলিশকে সাহসী করে তোলা যাবে না, সত্যিকার অর্থে পেশাদার করে তোলা যাবে না। আমরা চাই এই কাজটি দ্রুত সম্পন্ন করে পুলিশের মাথার উপর থেকে ফ্যাসিস্টের দোসরের যে খড়গ সেটা দ্রুত সরিয়ে নেওয়া হোক। পুলিশ বাহিনীর উপর সব ধরনের অযাচিত হস্তক্ষেপ দ্রুত বন্ধ করা হোক, সেটা সরকারের দিক থেকে হোক, প্রশাসনের দিক থেকে হোক, অথবা রাজনৈতিক দল বা প্রভাবশালী ব্যক্তি গোষ্ঠীদের দিক থেকে হোক। অযাচিত হস্তক্ষেপ পুলিশ বাহিনীকে দুর্বল করে দেয় এবং তাকে তার সাধারণ স্বাভাবিক কাজকর্ম নিয়ে এগিয়ে যেতে বাধাগ্রস্ত করে। আমরা এ ধরনের সব হস্তক্ষেপের অবসান চাই। আমরা আরও চাই পুলিশ বাহিনীর কোনো সদস্যের বিরুদ্ধে অভিযোগ এলেই যাতে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হয়। নিঃসন্দেহে অভিযোগ আসতেই পারে, কিন্তু অভিযোগের সত্যতা নিশ্চিত হতে হবে।
সুষ্ঠু তদন্ত করে যদি প্রমাণিত হয় কোনো পুলিশ সদস্য কোনো ধরনের অন্যায় কাজের সাথে জড়িত, অবশ্যই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। কিন্তু অভিযোগ এলেই তাকে প্রত্যাহার, বদলি কিংবা তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হলে সেই পুলিশ কর্মকর্তা বা সদস্য যেমন নিষ্ক্রিয় হয়ে পড়েন, একইভাবে তার সহকর্মীদের মধ্যেও উৎসাহ, উদ্দীপনা হারিয়ে যায়। এ ধরনের তৎপরতা বন্ধ করুন। আসুন আমরা সবাই একটি পেশাদার পুলিশ বাহিনী গড়ে তুলি এবং সেজন্য পুলিশের পাশে দাঁড়াই। নিঃসন্দেহে আমরা নিরাপত্তা চাই, আইন শৃঙ্খলার সুষ্ঠু পরিবেশ চাই, আর সেটা নিশ্চিত করার জন্যই চাই শক্তিশালী পুলিশ বাহিনী। সবাইকে ধন্যবাদ।